ভিখারি আর মাতব্বর, বাংলাদেশ মৌলবাদ, জঙ্গিবাদ, জামাতবাদ, বড় বড় কথা। হ্যাঁ, এই মাতব্বরদের দেশ। আপনারা শেখাবেন শিক্ষা, আপনারা শেখাবেন দীক্ষা, সংস্কৃতি শিখবো আপনাদের কাছ থেকে, মাতব্বরদের কাছ থেকে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধানের যে মাতব্বররা ঘুরে বেড়াচ্ছে, শুনবো তাদের কাছে কথাবার্তা আমরা, যে বাংলাদেশের সংস্কৃতি কী, ভারতের সংস্কৃতি কী, শুনবো, শোনাবো। আমি নয়ন রায়, the query পুরো প্রতিবেদন দেখুন আপনারা। যে হচ্ছে বাংলাদেশের যিনি পাকিস্তানের হাইকমিশনার দায়িত্বে রয়েছেন, তার নাম হচ্ছে সৈয়দ আহমেদ মারুফ। শুনুন মন দিয়ে আপনি, সৈয়দ আহমেদ মারুফ তিনি কত বড় কলাকার, কত বড় মাতব্বর, আপনারা শুনুন। 23শে ডিসেম্বর মিরপুর স্টেডিয়ামে বাংলাদেশের ক্রিকেট লিগ নিয়ে পাকিস্তানের বিখ্যাত গায়ক, তাকে আমরা শ্রদ্ধা করি, রাহাত ফতেহ আলী খাঁ, যিনি সারা পৃথিবীতে পরিচিত, তার অনুষ্ঠান, সেখানে উন্মাদনা থাকবে, গান থাকবে, গজল থাকবে, কাওয়ালি থাকবে। তার গান ভারতবর্ষের বহু বহু বলিউডের বহু বড় বড় মুভিতে কিন্তু তার কন্ট্রিবিউশন রয়েছে। বলে যায়নি ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা রাহাত ফতেহ আলী খাঁকে কিন্তু বেসম্মান করতে পারি না, যেটা আপনারা করছেন। কিভাবে করছেন? আপনারা করছেন, যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে মাতব্বরদের সব ডেকেছিলেন আপনারা। এই সরতাজ আলম, সার্জিস আলম, মাফ করবেন সার্জিস আলম, আসলে আপনাদের এমন এমন নাম, সার্জিস আলম মাতব্বর দেড় ফুটিয়া, সে বলছে যে হাসিনাকে বাংলাদেশে দাও, বিচার আমরা করব। আর এই সার্জিস আলমের সঙ্গে সৈয়দ আহমেদ মারুফের ছবি দেখা গেছে অনুষ্ঠানে। কোথায়? মিরপুরের স্টেডিয়ামে। কি করছিলেন? রাহাত ফতেহ আলী খান অনুষ্ঠানের গান শুনছিলেন আর বিনোদন করছিলেন। কিভাবে? একটি তরুণীকে পাশে বসিয়ে পাকিস্তানের হাই কমিশনার, নাম করে বলছে আপনার, সৈয়দ আহমেদ মারুফ, আপনি পাকিস্তানের হাই কমিশনার পোস্টেড ঢাকায়, আপনি একজন তরুণীর গায়ে যেভাবে শ্লীলতাহানি করছিলেন, এটা কোন সংস্কৃতি, এটা কোন সভ্যতা? এই প্রশ্নের জবাব আপনাদের কাছে আমরা চাইছি। তাই সার্জিস আলম, আপনি পাশে বসেছিলেন, মজা নিচ্ছিলেন নাকি? নারীদের সম্মান অধিকার জানেন মাতব্বররা? আপনারা জানেন না তো? আপনি বলছেন শেখ হাসিনাকে পাঠিয়ে দিতে হবে ভারত থেকে। আপনাদের আর্মি বিমানে ভারতে এসছে। যাই হোক, শুনুন না, আপনাকে বলি সার্জিস আলম, আপনি দেড় ফুটিয়ে, আপনি বড় বড় মাতব্বর, আপনি ভিখারিদের মতো কথাবার্তা বলছেন। আপনার পাশে বসে আছে যে পোস্টটা খুব গুরুত্বপূর্ণ পোস্ট, যে রাষ্ট্রদূত, পাকিস্তানের রাষ্ট্রদূতের পোস্টিং হচ্ছে বাংলাদেশে, ঢাকায়, মিরপুর স্টেডিয়াম। ক্রিকেটের বহু ইনিংস আছে, অনেকের রয়েছে, সুনাম রয়েছে ভারতবর্ষের ক্রিকেটারদের, আপনাদেরও আছে। কলঙ্কিত করেছেন ভিখারি, মাতব্বর, জঙ্গিবাদ, জামাত। আর এই সার্জিস আলম, আপনি নেতা না আপনি জামাতবাদে বিশ্বাস করেন? এর জবাব তো আপনাকে পরে দিতে হবে। খুব বড় বড় কথা। তাহলে সৈয়দ আহমেদ মারুফ, আপনার কি কীর্তি কুকীর্তি ফাঁস হয়েছে, সারা পৃথিবী দেখেছে, ভাইরাল হয়েছে আপনার ভিডিও। আমরাও দেখাবো, আমরাও এই ছবি দেখাবো যে আপনি একজন তরুণীকে পাশে বসিয়েন, আপনার এতটাই উষ্ণতা, এতটাই উন্মাদনা, এতটাই আপনার হচ্ছে যে জিগির, আপনি তরুণীকে পাশে বসিয়ে নারীবাদ, নারী গুরুত্বপূর্ণ ভূমিকায় তার গোটা শরীরে আপনি যেভাবে হাত বোলাচ্ছেন, আপনার কি বাড়ির কি হয় নাকি? ও আপনি এখানকার অ্যাম্বাসেডার বলে যা খুশি তাই করবেন। আরে মাতব্বররা আছে রে, এই সার্জিস আলম, আপনি এনজয় করছিলেন, পাশে বসে দেখছিলেন নাকি? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি আপনার রাষ্ট্রে যেটাতে ক্যাপিটাল ঢাকাতে মিরপুর স্টেডিয়ামে যে ঘটনা ঘটেছে, এটা আপনার লজ্জায় মাথা হেঁট হয়? হয় না, আমাদের হয়। আমরা বলছি যে আপনি সৈয়দ আহমেদ মারুফ মতো যে রাষ্ট্রদূত, এটা দেশের কলঙ্ক, পাকিস্তানের কলঙ্ক। খুব বড় বড় কথা, পাকিস্তানের সঙ্গে বৈঠক চলছে, আপনি কোথায় করছেন বৈঠক? কায়রোতে, মিশরে যাচ্ছেন ভয়ে, ছেড়ে দিন ভয়ে আজকে ওই কথা। তাহলে এত বড় বুকের পাটা, বুকের আস্ফালন, এত বড় দম কি করে হলো মাতব্বরদের? এবং পাকিস্তানের প্রতিবেশী রাষ্ট্র, তার অ্যাম্বাসেডার পোস্টেড ঢাকায়, বাংলাদেশে ক্যাপিটালে মিরপুর স্টেডিয়াম, সেখানে বসে এত উষ্ণতা, এত উন্মাদনা, এত ভালোবাসা, এত প্রেম, আপনাকে তরুণীর গায়ে হাত বোলাতে হচ্ছে। ভাবুন তো, এ ভারতবর্ষ এটা পছন্দ করে না, আমরা এইভাবে বিশ্বাস করি না। তাই যে পোস্ট এবং প্রোটোকল, ডিপ্লোম্যাটিক যে প্রোটোকল, তা আপনি ভেঙেছেন। আমি আবার বলছি, রাহাত ফতেহ আলী খান আমিও খুব বড় ফ্যান। তার কাকা নুসরাত ফতেহ আলী খাঁ, যাকে কাওয়ালি সম্রাট বলা হতো পাকিস্তানে, ভারতবর্ষে তার বহু কন্ট্রিবিউশন আছে, বহু গান আছে। ছেড়ে দিন, আপনি এখন এই দুনিয়াতে নেই, কিন্তু আনফর্চুনেট আর্টিস্টের কোনো দোষ নেই, তিনি পয়সা পেয়েছেন, তিনি গান গাইবেন, সে যেখানেই হোক গাইতেই হবে, তাকে বিনোদন দিতে হবে। বিনোদন মানে হচ্ছে আপনি মঞ্চে গাইছেন, আপনি গাইতে পারেন, কিন্তু নিচে কারা কারা ছিল স্বর্গরাজ্যে, ওই স্বর্গরাজ্যে অবলীলায় যেন হচ্ছে যে কিলিবিলি কিলিবিলি করে আঁকিবুকি কাটছিলেন এই সৈয়দ আহমেদ মারুফ, যে মেয়েটির শরীর আপনি করছিলেন। এ কথাই তাসলিমা নাসরিন লজ্জা কবিতায় বলেছিল যে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় নারীবাদের উপর কী ঘটনা ঘটে তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছেন আপনি সৈয়দ আহমেদ মারুফ। ধিক্কার জানাচ্ছি আমরা গোটা বিষয়ে। আরে যুদ্ধ পরে করবেন মশাই, মাতব্বরদের সঙ্গে সমস্ত কথা, ভিখারি খেতে পাচ্ছেন না, ক্ষুধাতে তালিকা রয়েছেন, আর আপনি বসে বসে মহিলার পাশে হাত দিয়ে শরীরে অঙ্গভঙ্গি করছেন। আপনি ডিপ্লোম্যাট, আপনার দেশের প্রধানমন্ত্রী কি জানে এসব করে বেড়াচ্ছেন আপনি এখানে? অবশ্য আপনাকেই সার্জিস আলমের মতো মাতব্বর দেড় ফুটিয়া সে আপনাকে অনুপ্রাণিত করেছে।
আপনি কিসের উদ্দেশ্যে গেছিলেন? আপনি তো গেস্ট, ওই পোস্টটা তো আপনার মানা উচিত ছিল। তাই যুদ্ধ ফুদ্ধ ছেড়েই দিন মশাই, যুদ্ধের কথা দরকার নেই, দরকার নেই যুদ্ধের কথা। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, বাংলাদেশকে আমরা সম্মান করেছি, যেমন এখনো করি। কিন্তু যেরকম উষ্ণ অভিনন্দন আলিঙ্গন করতে চাইছিলেন সৈয়দ আহমেদ মারুফ, যিনি পাকিস্তানের থেকে বাংলাদেশের হাই কমিশনার, তিনি যে কার্যকলাপ করেছেন তার তীব্র প্রতিবাদ তো সবাই করছেন, সারা পৃথিবী করছেন। অবশ্য আপনার দেশে পাকিস্তান অবশ্য জঙ্গিবাদ আপনার দেশে জামাতের নেই, কিন্তু আপনার দেশে আল কায়দা বিভিন্ন সংগঠনগুলো আছে। আপনারা হচ্ছে সন্ত্রাসের আতুরঘর, আর সেই সন্ত্রাসের আতুর ঘরে যেখানে আপনি বসবাস করেন পাকিস্তান, সেখান থেকে আপনি ঢাকায় পোস্টেড, আর বসে বসে আপনি দেখছেন এই সমস্ত দৃশ্য। আবার বলছি, সম্মান ক্রিকেটের ময়দানকে সম্মান করি, মিরপুরকে সম্মান করি। এই মাতব্বর সার্জিস আলম, তোমাকে আমি সম্মান করছি না। मुलाकात होगा जरूर, वो बाद में होगा, वो देखा जाएगा। तो मजा ले रहा था का? मजा लेने का इतना ही शौक है तो कम से कम घर पे जाइए। सैयद अहमद मारूफ, आप हाई कमिश्नर है, घर में आपका बीबी है, जो भी है एंटरटेन करने के लिए आप बुला सकते हो। आप डिप्लोमेट, আপনি ডিপ্লোম্যাট মানে কি আপনি যা খুশি তাই করবেন নাকি? করেছেন, এটাই প্রমাণ, ছবি সে কথাই বলে, ভিডিও সে কথাই বলে। আর শুনুন, এই যে মাতব্বর এই সার্জিস আলম, আপনাকে বলছি, আপনার হচ্ছে যে গডফাদার এই মুহূর্তে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে গার্ড করবে নাকি? যুদ্ধ যুদ্ধ জিগির চলছে, যুদ্ধ পরে হবে, আগে খেতে পাবেন কিনা পরে ভাবুন, আগে আগে ভাবুন খেতে পারবেন কিনা। খুব মজা নিচ্ছিলেন আপনি। আপনি কি সাপ্লাই করেছেন নাকি? না আপনি কি বলেছিলেন? আপনি কি ব্যবস্থাটা করেছিলেন? সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। তাই সৈয়দ আহমেদ মারুফ, আপনি যেটা করেছেন সেটা নারী জাতিরা কলঙ্ক বলে মনে করছেন ভারতবর্ষের সমস্ত স্তরের মানুষ। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি।